উইসকনসিনের ছোট্ট শহর পোটোসিতে প্রায় 200 বছরের পুরনো একটি বিয়ার কারখানা আবারও চালু করা হয়েছে। ডেভিড ফ্রিটজ নামের এক ব্যক্তি তহবিল সংগ্রহের মাধ্যমে পুনরায় এটি চালুর উদ্যোগ নেন। প্রতি বছর প্রায় 80 মিলিয়ন can বিয়ার তৈরি করতে সক্ষম কারখানাটি দেখতে এবং বিয়ারের স্বাদ নিতে প্রতিদিন সেখানে ভিড় করছেন অসংখ্য পর্যটক।
দীর্ঘ 50 বছর পর উইসকনসিনের ভিলেজ এলাকা পোটোসির বিয়ার তৈরির কারখানায় আবারও সচল হয়েছে মেশিনগুলো। 1852 সালে পোটোসি ব্রুইং কোম্পানি নামে কারখানাটি চালু হয়। প্রায় 120 বছর দাপটের সাথে রাজত্ব করে এটি। তবে 70-এর দশকে ভিলেজের জনসংখ্যা কমে যাওয়া ও প্রতিযোগিতায় টিকতে না পেরে বন্ধ হয়ে যায় কারখানাটি।
Yeah, and it was in existence for 120 years.
একসময় নিলামে তোলা হয় সেটিকে। স্থানীয় বাসিন্দা গ্যারি ডেভিড $6,300 বিনিময়ে কিনে নেন কারখানাটি।
I'm very fond memory of the forefathers that came before us.
বিয়ারের কারখানাটি আবারও চালু করতে পোটোসি ফাউন্ডেশন চালুর উদ্যোগ নেন ইন্স্যুরেন্স এক্সিকিউটিভ ডেভিড ফিটস। দীর্ঘদিন তহবিল সংগ্রহ করে 2008 সাল থেকে ধীরে ধীরে চালু করতে থাকেন কারখানাটি।
Was all about the jobs to me.
সংশ্লিষ্টরা জানান, প্রতি বছর প্রায় 80 মিলিয়ন can বিয়ার তৈরি করতে সক্ষম কারখানাটি। একই সাথে পর্যটকদের আকৃষ্ট করতে গ্রামটিতে প্রতিষ্ঠা করা হয়েছে ন্যাশনাল Brewery মিউজিয়াম। এছাড়া বার্ষিক নানা উৎসবের আয়োজন করা হচ্ছে এখানে। বছরে প্রায় 70,000 পর্যটক বেড়াতে আসেন পোটোসিতে। সেই সাথে এই কারখানায় উৎপাদিত বিয়ারের শত বছরের সেই পুরনো স্বাদ উপভোগ করেন তারা।
It tastes really great.
Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।